যখন এই ছেলেটি ঘুম থেকে ওঠে তখন সে দেখে যে ডিমের ভিতর থেকে ড্রাগন বেরিয়ে এসেছে এবং ড্রাগনটি বাহিরে আসতে মজা করে খেতে শুরু করে। আর ছেলেটি ড্রাগনটিকে খেতে দেখে খুবই উৎসাহিত হয়ে যায় এবং সে ড্রাগনটিকে দুধ পান করানোর জন্য একটি ব্যাগ বের করে নেয় এবং সে ব্যাগের মধ্যে ছিদ্র করে দেয় যাতে এক ফোঁটা করে দুধ নিচে পড়তে থাকে এবং ড্রাগন তা পান করতে পারে। কিন্তু ড্রাগনটি এখনো অবুঝ ছিল, তাই সে সব দুধ নিচে ফেলে দেয়। আর এটা দেখে ছেলেটির চেহারায় হাসি চলে আসে। আর তারপর পেছন থেকে ইঁদুরের শব্দ আসতে থাকে এবং ইঁদুরের শব্দে আকর্ষিত হয়ে ড্রাগনটি সেখানে দ্রুত চলে যায়। তারপরে ছেলেটি যখন ড্রাগনটিকে দেখে তখন ড্রাগনটির মুখের ভিতরে ইঁদুর ছিল, তাই ছেলেটি বুঝে যায় যে এই ড্রাগনটি হলো মাংসাশী এবং এখন সব ইঁদুর থেকে রক্ষা পাওয়া যাবে। আর তারপর থেকে ছেলেটি ড্রাগনটির যত্ন নিতে থাকে এবং ড্রাগনটিকে নিজের সাথেই রাখে। তারপর যতই সময় কাটে ড্রাগনটি বড় হতে থাকে এবং ছেলেটি ড্রাগনটিকে উড়তে শিখাতে থাকে এবং তারপর ছেলেটির হাতে অদ্ভুত প্রতিক্রিয়া হয়। আর এই সংকেতের অর্থ হলো ড্রাগনটি ছেলেটিকে গুরু হিসেবে মেনে নিয়েছে এবং ড্রাগনটি এখন সব সময় ছেলেটির সাথেই থাকবে। বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক করলে পার্ট 2 খুব দ্রুত চলে আসবে।